আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি লাল মিয়া লালু, যুক্তরাষ্ট্র মিশিগান থেকে আজকের এই লাইভটি করতেছি। আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করব, মেক শিওর কেউ যদি লাইভটা দেখেন, একটু কমেন্টে লিখেন যে সাউন্ড শোনা যাচ্ছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর একজন গেস্টের জন্য অপেক্ষা করতেছি, ইনশাল্লাহ তিনিও এসে যাবেন এর মধ্যে। আজকে বাংলাদেশের ব্যাপারে জরুরি দুই একটা খুব শর্ট একটা ভিডিও করব। আশা করি আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্টে লিখবেন, যদি কথাগুলো আপনাদের পছন্দ হয়, অথবা যদি আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাও ইনশাল্লাহ লিখবেন। তো আমরা কয়েক সেকেন্ডের মধ্যে আশা করি শুরু করব। আমি অপেক্ষা করতেছি। আমার একজন গেস্ট বাংলাদেশ থেকে জয়েন করার কথা। যদিও এখনো নেট, সবাই বলতেছেন যে বাংলাদেশের নেটওয়ার্ক সবকিছু ঠিক আছে, কিন্তু এরপরেও মাঝে মধ্যে সমস্যা হইতেছে। বাংলাদেশ থেকে নেট সব সময় ঠিক থাকে না। তো দেখা যাক উনি জয়েন করতে পারেন কিনা এবং কেউ দেখছেন কিনা এখনো বোঝা যাচ্ছে না, কাউকে দেখতে পাচ্ছি না। ওকে ভিউয়ার্স, আমার মনে হয় উনি বাংলাদেশ থেকে আমার যে গেস্ট জয়েন করার কথা উনি হয়তো জয়েন করতে পারছেন না। তবে আমি আপনাদের সময় নষ্ট করব না, ভিডিওটি শুরু করি। আজকের যে এই আপনারা ক্যাপশনটা দেখতেছেন যে ছাত্র জনতার ঘূর্ণিঝড় পরবর্তী বাংলাদেশ। এই যে বাংলাদেশে একটা সাইক্লোন আসলো, এই ছাত্রদের আন্দোলন এবং এর সাথে ছাত্র জনতা, কৃষিজীবী, শ্রমজীবী এবং অভিভাবক সবাই মিলে যে আন্দোলন করলেন এবং শেখ হাসিনাকে উপড়ে ফেলে দিলেন। তো আজকে আমার দুইটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি বাংলাদেশের আন্দোলনে বিজয়ী ছাত্র জনতার কাছে এবং যারা দেখছেন তাদের কাছেও এই প্রশ্ন। প্রথমত প্রশ্নটি আমি যদি বলি যে বাংলাদেশে এখন দেখা যাচ্ছে যে সব মিডিয়া সবাই স্বাধীনভাবে কথা বলতেছেন এবং বলতেছেন যে আমরা স্বাধীন হয়েছি, আমাদের আর কোনো ভয় নেই, আমরা সবকিছু এখন স্বাধীনভাবে প্রচার করতে পারি। তবে একটা জিনিস আমার এখনো বোধগম্য নয় যে বাংলাদেশে যে ডিজিটাল নিরাপত্তা আইন, এই যে মিডিয়ার ব্যাপারে যে ডিজিটাল নিরাপত্তা আইন দিয়ে আমরা প্রবাসী হাজার হাজার মানুষের আমাদের ফেসবুক, ইউটিউব বা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের আইডিগুলা ব্লক করা হয়েছিল এবং অনেকের উপর মামলাও হয়েছিল। এই আইনটা বলবৎ আছে কিনা এবং যদি থাকে, এটা কি বর্তমান যারা আছে এরা কি এটাকে উঠিয়ে দিবেন? যদি চান, ইনশাল্লাহ মনে হয় তাদের এই দিকে দৃষ্টি দেওয়া উচিত। নাম্বার 2, বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্ট বা ইন্টারিম গভর্নমেন্ট, যেটা সেনাপ্রধান এবং সমন্বয়কদের এবং সর্বদলীয় লোকদের নিয়ে করার বা প্রফেসর ডক্টর ইউনূসকে নিয়ে করার চিন্তাভাবনা চলছে। এর আগে একটা প্রশ্ন আমার যে বর্তমান যে রাষ্ট্রপতি আছেন শাহাবুদ্দিন চুপ্পু, উনি কি বৈধভাবে রাষ্ট্রপতি আছেন কিনা আপনারা কমেন্টে লিখবেন। কারণ শেখ হাসিনার একেবারে চূড়ান্ত বিশ্বাসের লোক হচ্ছেন বর্তমান রাষ্ট্রপতি, যিনি এখনো অধিষ্ঠিত আছেন রাষ্ট্রপতি হিসাবে। এই প্রশ্নটা আপনাদের সকলের কাছে, দেশবাসীর কাছে এবং আন্দোলনকারী ছাত্র জনতার কাছে যে যিনি পদত্যাগ করে চলে গেলেন, যার অ্যাপয়েন্টেড এই রাষ্ট্রপতি, তিনি কি এখনো বৈধ আছেন? এবং যদি থাকেন তাহলে কিভাবে তিনি বৈধ, এটা যদি একটু কমেন্টে কেউ লিখেন। এই জিনিসটা আমরা পরিষ্কার না। এরপর হচ্ছে আমার আরেকটা প্রশ্ন যে এই প্রশ্নগুলা আমরা করতে চাই কারণ আমরা প্রবাসী, আমরা বাংলাদেশের কোনো ভাগ নিতে আসছি না, আসবো না।
আপনারা অনেকেই এই যে দেশ স্বাধীন হয়েছে শুনে, দেশ স্বাধীন হয়েছে ফ্যাসিবাদের কবল থেকে। এই যে আমরা তো ৭১ সালে বাংলাদেশ স্বাধীন করেছিলাম। অনেকে এই প্রশ্নটা করেন যে দেশ তো স্বাধীন হয়েছিল। হ্যাঁ, দেশ স্বাধীন হয়েছিল। এখন কিন্তু আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা স্বাধীন হয়েছি, ফ্যাসিবাদের সাথে আন্দোলন করে। তো ওই যে আমি ক্যাপশনে লিখেছি যে ঘূর্ণিঝড় আসলে অনেক গাছ উপড়ে ফেলে, কিন্তু এর শিকড় রয়ে যায়। এই শিকড় থেকে আবার গাছ গজাতে পারে। তো এই শিকড়গুলা হচ্ছে বর্তমান রাষ্ট্রপতি, বর্তমান সেনাপ্রধান। এখানে উল্লেখ করে রাখি যে আমার শত শত ভিডিও আছে বাংলাদেশ সম্পর্কে গত 4-5 বছর, এবং বাংলাদেশের যত ক্রিমিনাল সেনা অফিসার বলেন, পুলিশ অফিসার বলেন বা বিভিন্ন সেক্টরে যারা ক্রিমিনাল ছিল, যাদের ব্যাপারে ভিডিও করেছি, আজ ইনশাল্লাহ আপনারা দেখছেন যে এরা সবাই প্রমাণিত ক্রিমিনাল। তো বর্তমান সেনাপ্রধানের ব্যাপারে আমার কোনো পোস্ট নেই, কোনো কমপ্লেইনও নেই। শুধু একটা প্রশ্ন বর্তমান সেনাপ্রধানের ব্যাপারে আপনাদের সবার কাছে, যে যখন শুধু সেনাপ্রধান না, এই তিন বাহিনীর প্রধান এবং পলাতক তো আইজিপি, যিনি পলাতক তার ব্যাপারে আর বলতেছি না, কিন্তু যে তিন বাহিনীর প্রধান তারা বহাল আছেন এখনো। শেখ হাসিনা, আপনারা বিভিন্ন মিডিয়া দেখতেছেন যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার আগ মুহূর্তে তিন বাহিনী প্রধান, পুলিশ, র‍্যাব সবাই এখানে উপস্থিত ছিল এবং তারা শেখ হাসিনাকে যেভাবেই হোক কনভিন্স করে। শেখ হাসিনার ছেলের বিভিন্ন ভিডিও থেকে এটা প্রমাণিত হয় যে তারা নিজে কনভিন্স করতে না পেরে শেখ হাসিনার ছেলেকে ফোন করে তার মাধ্যমে তার মাকে বুঝিয়ে তারপর পদত্যাগে বাধ্য করে। সবকিছু এ পর্যন্ত ঠিক আছে। কিন্তু শেখ হাসিনাকে যখন বাংলাদেশ থেকে চলে যাওয়ার জন্য যে বাংলাদেশ এয়ারফোর্সের যে হেলিকপ্টার দেওয়া হয়েছিল এবং সাথে পাইলট এবং ন্যাশনাল সিকিউরিটি গার্ড, এইটা কোন আইনে তারা দিলেন? এইটা এই তিন বাহিনীর প্রধান তারাই দিয়েছেন। এইটা কি দেয়া যায়?
বা কেন দিলেন, কি পরিস্থিতিতে পড়ে দিলেন, এই বিষয়টা জাতির কাছে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান এখনো পরিষ্কার করেন নাই। এটা কেউ প্রশ্ন করছে না। এর কোনো হদিস পাচ্ছি না যে কেন এই বিষয়টা প্রশ্ন করা হয় না। বা বাংলাদেশ সেনাবাহিনী প্রধান এবং তিন বাহিনীর প্রধান মিলে শেখ হাসিনাকে বাংলাদেশের এয়ারফোর্সের যে হেলিকপ্টারে আপনারা দিলেন, এর খরচ, এর সাথে যে লোকবল, সৈন্য আপনারা পাঠালেন এবং এইটা ভারতে 2-3 দিন অবস্থান করলো, একদিন হোক 2 দিন হোক, যাই হোক, ফিরে এসেছে কিনা, এবং যদি এসে থাকে যে পাইলট এবং যে সিকিউরিটি ফোর্স তাকে নিয়ে গিয়েছিল ভারত, এরা কি পালিয়ে গিয়েছিল হাসিনার সাথে, নাকি আপনারা এদেরকে পাঠিয়েছেন আবার ফেরত এনেছেন, এই বিষয়টা পরিষ্কার করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি ভিডিও খুব লম্বা করব না, এই দুই তিনটা পয়েন্ট, কারণ এই যে বলছি যে শেকড় যদি থেকে থাকে, যদি আপনারা আপনাদের নিজের মন মতো আইন ছাড়া আপনারা শেখ হাসিনাকে হেলিকপ্টার দিয়ে এবং ন্যাশনাল সিকিউরিটি সহ ভারতের কাছে আমাদের দেশের সম্পদ পাঠাতে পারেন, আবার ফেরত নিয়েও আসতে পারেন, কাউকে জিজ্ঞেস করতে হয় না। আবার আপনারা বলতেছেন যে এই দেশে সব কিছু বিচার হবে, গণতান্ত্রিকভাবে সব কিছু হবে, নিয়ম কানুনের ভিতর। তো আপনারা তো প্রথমেই গুড়ায় গলদ, আপনারা প্রথমেই যে একটা অবৈধ কাজ করলেন, এইটার ব্যাপারে জাতির কাছে এখনো কোনো কিছু খুলাসা করলেন না। এর কারণ কি? এটা জানার আমাদের অধিকার আছে কিনা তাও জানাবেন। আর যদি থাকে, আপনারা কোন আইনে শেখ হাসিনাকে পালিয়ে যেতে, শেখ হাসিনা পালিয়ে যায় নাই, আপনারা ব্যবস্থা করে দিয়েছেন পালিয়ে যাওয়ার। কারণ শেখ হাসিনা, আমার একটু আগে আমরা দুইজন আলাপ করতেছিলাম, আমার এক বন্ধু মানুষ, প্রফেসর মানুষ, উনি এখন এখানে শিক্ষকতা করেন। উনি বলছেন যে উনি কয়েক ঘন্টা কেঁদেছেন এই যে যাত্রাবাড়ির পুলিশের গুলাগুলির একটা ভিডিও আছে, যেখানে একজন লোক লাইভে বলতেছে যে সে 54টা লাশের পর আর সে তার হুঁশ ধরে রাখতে পারে নাই।
তার চোখের সামনে পুলিশ কিভাবে গুলি করে মানুষ মারছে। এই 54টা শুধু একটা স্পটের কথা বললাম। এখন সারা বাংলাদেশে পুলিশ হাজার হাজার মানুষ মেরেছে। এই খুনিকে, এই খুনের সব দায় দায়িত্ব ছিল শেখ হাসিনার। এই শেখ হাসিনাকে আপনারা সযতনে, সসম্মানে এবং অত্যন্ত নিরাপত্তার সাথে ভারতে পাঠিয়ে দিয়েছেন এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং অনুযায়ী তারা আজকেও বলেছে যে আপনাদের সাথে তাদের সব সময় যোগাযোগ আছে সেনাপ্রধানের সাথে এবং বাংলাদেশের পরিস্থিতি আন্ডার কন্ট্রোল বাংলাদেশ সেনাবাহিনী বলতেছেন। তো এই যে আপনারা কোন বলে আপনারা এই শেখ হাসিনাকে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ সহ, সিকিউরিটি সহ আপনারা পালিয়ে যেতে দিলেন এত শত শত হাজার হাজার খুন করার পর, এই বিষয়টা জানতে চাই। এবং যারা আন্দোলনরত এই যে সমন্বয়ক আছেন, তাদের কাছেও প্রশ্ন যে আপনারা জয়ী হয়েছেন, আপনারা বাংলাদেশের রাষ্ট্রপতি এখন, আপনারা বাংলাদেশের সেনাপ্রধান, আপনারা বাংলাদেশের পুলিশ প্রধান, আপনারাই বাংলাদেশ। আপনারা এখন এই যে হাসিনার অ্যাপয়েন্টেড রাষ্ট্রপতির কাছে গিয়ে দেখা করে এসে বলেন, মহামান্য রাষ্ট্রপতির সাথে দেখা করেছি, we don't like it. মহামান্য রাষ্ট্রপতি না। Yes, we should respect them, but মহামান্য word is a very, very big word for this person. তাকে রাষ্ট্রপতি বলতে পারেন এবং তাকে এভাবে আপনারা যদি তেল মারা শুরু করেন, তাহলে আবার ওই যে বলতেছিলাম যে গাছের শেকড়টা রয়ে গেছে। হাসিনা ছিল এই ফেসিবাদ সরকারের গাছ এবং তার শেকড় কিন্তু এই সেনাবাহিনীতেও আছে, এই সচিবালয়েও আছে এবং রাষ্ট্রপতি তো স্বয়ং আছে। জাতীয় পার্টি যে ছিল সেটাও কিন্তু তার একটা শেকড়। এখন আপনারা খুব খুব দ্রুততার সাথে চিন্তা ভাবনা করে এগুবেন, কারণ এখনো কিন্তু শেখ হাসিনা উড়ে গেলেও শেখ হাসিনার অ্যাডমিনিস্ট্রেশন বহাল আছে বাংলাদেশে। আমাদের মতে, আমরা প্রবাসী যারা, আমাদের মতে বাংলাদেশে যারা ছিল আগে শেখ হাসিনার অধীনস্থ, এদের সবাইকে অব্যাহতি দেওয়া হোক, এই দাবি এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। আর ভিডিও লম্বা করব না। আশা করছি আপনারা যারা দেখবেন, আমার কথাগুলো যদি ন্যায্য হয়ে থাকে, তাহলে আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন অথবা সমালোচনা করবেন। যদি অন্যায্য কিছু বলে থাকি, তাও লিখবেন ইনশাল্লাহ। এই বলে আমার ভিডিও এখানেই শেষ করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।